রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক শনিবার আসানসোল পৌর কর্পোরেশনের 54 নম্বর ওয়ার্ডের অধীনে সূর্য সেন পার্কের সামনে একটি শেড নির্মাণের কাজের উদ্বোধন করলেন আনুষ্ঠানিকভাবে। এটি আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা নির্মিত হবে। শনিবার এর ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে। এই অনুষ্ঠানে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, কাউন্সিলর অনুপ মাঝি সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় মলয় ঘটক তার বক্তব্যে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমগ্র রাজ্যের পাশাপাশি এই অঞ্চলেও উন্নয়নের কাজ অত্যন্ত দ্রুতগতিতে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, এই আদিবাসী অধ্যুষিত এলাকায় জনগণের দাবির ভিত্তিতে এখানে একটি শেড নির্মাণ করা উচিত। তিনি আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান, যারা এই শেড নির্মাণের কাজে হাত নিয়েছেন। তিনি বলেন, আমরা যাতে একসঙ্গে বসবাস করতে পারি তার পরিষেবা দেওয়া হচ্ছেন। এ বিষয়ে তিনি আর কি বললেন শুনে নেওয়া যাক।
আমি চেষ্টা করবো যাতে উনি আসেন, কারণ উনি যে কাজটা করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে করেছেন এবং আগামী দিনে এই ওয়ার্ডে যাতে আরো কাজ আমরা করতে পারি, আরো উন্নতি করতে পারি, আমরা সবসময় করবো। এই ওয়ার্ডে এখানে ছাড়াও এখানে যে আদিবাসী পাড়া আছে সেখানেও শেড, হ্যাঁ বলো, শেড তারা চেয়েছিল। এখানে একটা দুর্গাপুজো হয় শিব মন্দির, সেখানেও শেড চেয়েছে, সেখানেও শেড দেখবেন কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো এই যে চাহিদাগুলো মানুষের চাহিদা, আমরা যারা বিশেষ করে পশ্চিমবঙ্গে বসবাস করি, বাংলা ভাষায় কথা বলি, যারা বাঙালি বলি, দুর্গাপুজো তাদের সব থেকে বড় উৎসব, সব থেকে বড় পুজো। এই পুজোতে যদি আমরা একসাথে বসে থাকতে পারি, একসাথে খেতে পারি, একসাথে গল্প করতে পারি, 5টা দিন একসাথে এক পরিবার হয়ে যেতে পারি, এটাই তো আমরা হই। এবং সেটা হওয়ার জন্য যে পরিষেবা বা সুবিধা, সেইটুকু যদি আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের সব থেকে বড় আমাদের সাফল্য মনে করবো। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে যারা আজকের দিনে এখানে উপস্থিত আছেন।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।